চলুন, আগামী লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আমার আপনার কাছের মানুষ, এলাকার সজ্জন ব্যক্তি হিসেবে যারা পরিচিত, রাজ্য রাজনীতিতে সুপরিচিত মুখ আশিস কুমার সাহাকে, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করার জন্য আমরা আপনাদের কাছে বিনম্র কালো টাকা এনে আমার আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। শুনুন বন্ধু, আজকে কি সরকারের দেওয়া, ভারতীয় জনতা পার্টির দেওয়া সেই প্রতিশ্রুতি পালিত হয়েছে? বন্ধুগণ, সমর্থিত প্রার্থী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। এই এলাকার পরিচিত মুখ, সকলের কাছের মানুষ, সত্য।
ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ, আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদিকা, আমাদের সামনে যারাই এই এলাকার গণদেবতারা যারা উপস্থিত হয়েছেন, এই বাজারের ব্যবসায়ী বৃন্দ, সবাইকে আমি আমার শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জ্ঞাপন করছি। মানিকবাবু বলেছেন, এই নির্বাচন আগামী 19শে এপ্রিল সারা দেশের সাথে ত্রিপুরার পশ্চিম আসনের প্রথম পর্যায়ের যে নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।